প্রিয় বন্ধু আমার, আপনি কি কখনো এমন অনুভব করেছেন যে আপনার অস্তিত্বের যেন কোনো মূল্যই নেই? আপনার কথা কেউ শোনে না, আপনার উপস্থিতি যেন অদৃশ্য। যখন আপনার অন্তরাত্মা চিৎকার করে বলতে চায়, আমিও তো একজন মানুষ, আমারও তো অনুভূতি আছে, কিন্তু কেউ তা শোনার নেই। প্রিয় দর্শক, যদি আপনার হৃদয়ের গহীনে কোথাও এই অব্যক্ত কষ্ট লুকিয়ে থাকে, যদি আপনার চোখের কোণায় জমে থাকা নোনা জল আপনাকে বারবার প্রশ্ন করে, আমার কি কোনো মূল্য নেই? তাহলে এই ভিডিওটি শুধুই আপনার জন্য। এই ভিডিওটি শুধু কিছু শব্দ নয়, এটি আপনার দীর্ঘদিনের উপেক্ষিত আত্মাকে জাগিয়ে তোলার এক নীরব, এক গভীর আহ্বান। একবারের জন্য হলেও বিশ্বাস করে দেখুন, আমার এই কথাগুলো যদি আপনার জীবনের মোড় না ঘুরিয়ে দেয়, তাহলে আর কোনো ভিডিও আপনাকে এই পথে আনতে পারবে না। কারণ এই ভিডিওটি দেখার পর আপনার জীবনের প্রতিটি অবহেলা শ্রদ্ধায়, প্রতিটি অপমান সম্মানে, আর প্রতিটি অশ্রুবিন্দু আত্মবিশ্বাসের মুক্তায় পরিণত হবে ইনশাআল্লাহ। কেমন লাগে যখন আপনার প্রিয় মানুষটি আপনাকে উপেক্ষা করে, যখন আপনার মতামতের কোনো মূল্যই থাকে না, যখন আপনার পাশে থেকেও সবাই আপনাকে একাকী করে দেয়? হৃদয় ভেঙে যায়, তাই না? মনে হয় যেন আপনার অস্তিত্বটাই একটা ভুল। এই কষ্ট বুকের গভীরে চাপা পড়ে শুধু হাহাকার হয়ে ওঠে। প্রতিটি দিন যেন এক অদৃশ্য কাঁটার শয্যা। আপনি তখন নিজের ছাড়া কেউ বিশ্বাস করতে পারেন না, এতটা ভেঙে পড়েন। দিনের পর দিন এই অবহেলা সইতে সইতে একসময় আপনি নিজে নিজেকেই মূল্যহীন ভাবতে শুরু করেন। জানেন তো, আপনি নিজেকে যতটুকু মূল্য দেবেন, পৃথিবী আপনাকে ঠিক ততটুকুই মূল্য দেবে। এই মহাবিশ্বের এক আশ্চর্য নিয়ম এটি। যদি আপনি নিজের গুরুত্ব বুঝতে না পারেন, তবে অন্য কেউ আপনাকে কেন গুরুত্ব দেবে বলুন? ভাবুন তো, রাতের গভীর অন্ধকারে যখন আপনি একাকী অশ্রু ফেলেন, যখন আপনার কষ্ট বুক চিড়ে বেরিয়ে আসতে চায়, তখন কি কেউ আপনার পাশে থাকে? যখন আপনার সেরা কাজটিও সমালোচিত হয়, আপনার উপস্থিতিটুকুই অবাঞ্ছিত মনে হয়, তখন কি বেঁচে থাকার অর্থ খুঁজে পান? এই অবহেলা এক নীরব ঘাতকের মতো, যা আপনার ভেতরের সকল শক্তিকে তিলে তিলে শেষ করে দেয়, আপনার আত্মবিশ্বাসকে গুঁড়িয়ে দেয়। প্রতিটি সকাল যেন নতুন করে এক বোঝা চাপিয়ে দেয়, যা আপনাকে ক্রমশ দুর্বল করে। মনে হয় আপনি যেন এক বিশাল মরুভূমিতে একা দাঁড়িয়ে আছেন, যেখানে কেউ আপনার তৃষ্ণা বোঝে না, আপনার ডাক শোনে না। সেই অবহেলার প্রতিটি দংশন আপনার আত্মাকে জর্জরিত করে, নিথর করে দেয়।
কিন্তু মনে রাখবেন, আপনার মূল্য কোনো মানুষের দেওয়া সার্টিফিকেটের উপর নির্ভর করে না। আপনার মূল্য আপনার ভেতরের সত্তায়। ভাবুন তো, একটা কাঁচা হিরে যখন মাটির নিচে হাজার বছর ধরে চাপা পড়ে থাকে, তখন কি তার কোনো দাম থাকে? কেউ কি তাকে চেনে? না, সে থাকে ধুলোবালি আর কাদার নিচে লুকানো। কিন্তু যখন তাকে সঠিক হাতে এনে কাটা হয়, পালিশ করা হয়, তখন সে হয়ে ওঠে অমূল্য। তার দ্যুতিতে ঝলসে ওঠে চারপাশ। তুমিও সেই কাঁচা হিরে। তোমার ভেতরের দ্যুতিকে তুমি নিজেই লুকিয়ে রেখেছ অবহেলার আবরণে। আপনি হয়তো নিজের ভেতরের এই হিরেটিকেই চিনতে পারেননি। আপনি সব সময় অন্যের চোখে নিজের মূল্য খুঁজেছেন, আর এতেই ভুলটা হয়েছে। নিজের মূল্য তৈরি হয় আপনার কর্মে, আপনার চিন্তা ভাবনায়, আপনার আত্মমর্যাদায়। মনে রাখবেন, no one can make you feel inferior without your consent. অর্থাৎ আপনার অনুমতি ছাড়া কেউ আপনাকে হীন অনুভব করাতে পারে না। এর অর্থ হল, আপনি যখন নিজেকে ছোট মনে করার অনুমতি দেন, তখনই অন্যরা আপনাকে ছোট করে। একটা সোনার মুদ্রা মাটির নিচে পড়ে থাকলেও তার মূল্য হারায় না। লোক তাকে না দেখুক, তার নিজস্ব মূল্য তার ভেতরেই থাকে। ঠিক তেমনি আপনারও মূল্য আপনার ভেতরেই। মানুষের চোখের সামনে আপনার মূল্য না দেখা গেলেও আপনার ভেতরের সত্তাটি অমূল্য। কিন্তু এই অচেনা কষ্ট আর কতদিন বয়ে বেড়াবেন, প্রিয় দর্শক? কিভাবে এই মূল্যকে আবার ফিরিয়ে আনবেন? চলুন ধাপে ধাপে জেনে নিই। ১, নিজেকে চিনুন, নিজেকে ভালোবাসুন। আপনার দুর্বলতা এবং শক্তি দুটোকেই মেনে নিন। আপনি যেমন তেমনই আপনি সুন্দর। আপনার ভেতরের ভালো গুণগুলো খুঁজে বের করুন এবং সেগুলোকে সম্মান করুন। ২, নিজের জন্য দাঁড়ান। যখন কেউ আপনার সাথে অন্যায় করবে, তখন প্রতিবাদ করতে শিখুন। বিনয়ের সাথে কিন্তু দৃঢ়তার সাথে আপনার অধিকারের কথা বলুন। না বলতে শিখুন যেখানে আপনার মন সায় দেয় না। ৩, নিজের যত্ন নিন। আপনার শারীরিক এবং মানসিক স্বাস্থ্যের দিকে খেয়াল রাখুন। পর্যাপ্ত ঘুম, পুষ্টিকর খাবার এবং পছন্দের কাজগুলো করুন যা আপনাকে আনন্দ দেয়। নিজেকে সম্মান করলে অন্যরা আপনাকে সম্মান করতে শিখবে। ৪, শেখা বন্ধ করবেন না। জ্ঞান অর্জন করুন, নতুন কিছু শিখুন, আপনার দক্ষতা বাড়ান। যত বেশি শিখবেন তত বেশি আত্মবিশ্বাসী হবেন। আত্মবিশ্বাস আপনার মূল্য বাড়াতে সাহায্য করবে।
আচ্ছা ভাই, একটা ছোট্ট বীজ যখন আপনি রোপণ করেন, তাকে নিয়মিত জল দেন, যত্ন নেন, তখন সে একসময় বিশাল এক মহিরুহে পরিণত হয়, যা ছায়া দেয়, ফল দেয়, পাখিদের আশ্রয় হয়। আপনার নিজের যত্নের মাধ্যমেই আপনিও বিশাল এক সত্তায় রূপান্তরিত হতে পারেন, যা শুধু আপনার নিজের জন্যই নয়, অন্যদের জন্যও কল্যাণ বয়ে আনবে। জানেন, নিজের মূল্য বাড়ানো মানে শুধু নিজেকে ভালো রাখা নয়, বরং নিজের আত্মাকে এমন এক উচ্চতায় নিয়ে যাওয়া, যেখানে আপনার ব্যক্তিত্বই আপনার পরিচয়। এই প্রসঙ্গে একজন প্রাজ্ঞ ব্যক্তি বলেছেন, "अपने ज़र्फ को इतना बुलंद कर कि दूसरों की तारीफ और तौहीन से बेनियाज हो जाओ।" অর্থাৎ নিজের ক্ষমতা বা সত্তাকে এতটাই উন্নত করো যে তুমি অন্যের প্রশংসা ও অপমান থেকে মুক্ত হয়ে যাও। এই উক্তিটি আমাদের শিখিয়ে দেয় যে আমাদের আত্মমর্যাদা যেন অন্যের মতামতের ওপর নির্ভর না হয়। যখন অন্যের ভালো লাগা বা মন্দ লাগার ঊর্ধ্বে উঠে নিজের মূল্যকে চিনতে পারবেন, তখনই আপনার প্রকৃত সম্মান ফিরে আসবে। প্রিয় ভাই ও বোন, যখন সব দরজা বন্ধ হয়ে যায়, যখন পৃথিবীর সব আলো নিভে যায়, তখনও একটি আলো জ্বলে থাকে, আর তা হল মহান আল্লাহর রহমতের আলো। আপনার চোখের প্রতিটি অশ্রুবিন্দু, আপনার হৃদয়ের প্রতিটি গোপন ফরিয়াদ তারই কাছে পৌঁছায়। আপনি কি জানেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কতটা ভালোবাসেন, কত যত্ন করে তিনি আপনাকে সৃষ্টি করেছেন? আপনার প্রতিটি শ্বাস, আপনার প্রতিটি হৃদস্পন্দন, আপনার অস্তিত্বের প্রতিটি কণা তার অপার সৃষ্টি। তিনি চেয়েছেন বলেই আজ আপনি এই পৃথিবীতে আছেন। তার সৃষ্টিতে কোনো ত্রুটি নেই। আপনি যদি নিজেকে মূল্যহীন ভাবেন, তাহলে তা প্রকারান্তরে তার সৃষ্টিকে ছোট করে দেওয়া হয়ে যায়। যখন মানুষ আপনাকে অবহেলা করে, যখন তারা আপনার কষ্ট বোঝে না, তখনও একজন আছেন যিনি আপনার প্রতিটি অশ্রুবিন্দু দেখেন, আপনার হৃদয়ের প্রতিটি গোপন ব্যথা শোনেন। তিনি হলেন আরশের মালিক, সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আপনার একাকিত্ব, আপনার কষ্ট সব তিনি জানেন। আপনার হৃদয়ের চাপা কান্না, আপনার ভেতরের এই শূন্যতা একমাত্র তিনিই উপলব্ধি করেন। তার কাছে ফিরে যান, সিজদায় লুটিয়ে পড়ুন, আপনার সব অভিমান, সব কষ্ট তার কাছেই উজাড় করে দিন। তিনি আপনাকে কখনো ফিরিয়ে দেবেন না। তার ভালোবাসা অসীম, তার রহমত অফুরন্ত। পৃথিবীর কেউ আপনাকে ছেড়ে গেলেও আল্লাহ আপনাকে কখনো ছাড়বেন না। তার কাছেই আপনার সত্যিকারের শান্তি, আপনার অবহেলিত আত্মার মুক্তি। তিনিই আপনার সবচেয়ে বড় অবলম্বন। তিনি আপনার মূল্যের একমাত্র প্রকৃত উৎস। আপনার মূল্য কোনো মানুষের প্রশংসায় নয়, আপনার মূল্য তারই সৃষ্টি হিসেবে। আল্লাহ তাআলা বলেছেন, "ওয়ালা তাইয়াসু মির রাউহিল্লাহ।"
ইন্নাহু লা ইয়াইআসু মিন রাউহিল্লাহি ইল্লাল কওমুল কাফিরুন। অর্থ, আর তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, নিশ্চয়ই আল্লাহর রহমত থেকে কাফের সম্প্রদায় ছাড়া কেউ নিরাশ হয় না। আপনার মূল্য অসীম, কারণ আপনি আল্লাহর সৃষ্টি। তিনি আপনাকে এক মহৎ উদ্দেশ্য নিয়ে এই পৃথিবীতে পাঠিয়েছেন। নিজের মূল্যকে চিনুন, নিজের সত্তাকে ভালোবাসুন। যখন আপনি নিজের মূল্যকে বুঝবেন, নিজের ভেতরের এই আল্লাহর দান দেওয়া শক্তিকে অনুভব করবেন, তখন বাইরের কোনো অবহেলাই আপনাকে স্পর্শ করতে পারবে না। আপনার জীবনে হয়তো অনেক ঝড় এসেছে, অনেক আঘাতে আপনি ভেঙে পড়েছেন, কিন্তু আজকের পর থেকে আর নয়। আজকের এই ভিডিওটি আপনার জীবনের এক নতুন শুরু। আজ থেকে আপনি নিজেকে ভালোবাসবেন, নিজের যত্ন নেবেন, নিজের মূল্যকে বুঝবেন, নিজের ভেতরের সেই অমূল্য হিরেটিকে খুঁজে বের করুন এবং তাকে পালিশ করুন। যখন আপনি নিজের মূল্য দেবেন, যখন আপনি আত্মবিশ্বাসের সাথে দাঁড়াবেন, তখন অবহেলা আপনার কাছ থেকে দূরে পালাবে আর সম্মান আপনার পিছু নেবে। মনে রাখবেন, সম্মান আপনার প্রাপ্য। আপনি এক অসাধারণ সৃষ্টি। আল্লাহ আপনার সহায় হন। এই ভিডিওটি বারবার দেখুন, এর কথাগুলো হৃদয়ে ধারণ করুন, আপনার জীবন বদলে যাবে ইনশাআল্লাহ। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।